সঙ্গে প্রতিদিনই আমার daily lifestyle blog share করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই Putul family ভিডিও দেখছো, আশা করব রাধা মাধবের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ, ভালোবাসায়, রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
তো এখন মানে বিকেল নয়, সন্ধে হয়ে আসছে। আর আমাদের দেখো গরুগুলো, ওই যে আমার ছেলে আর মেয়ে, ওই দুটো গরু চলে যাচ্ছে কোথায় দেখো, বাজারে চলে যাচ্ছে। আর ওই সোজা আমাদের বাজার। তো দেখো, তো সোজা ওই যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার শেষে বাজার, আর ঢালাই রাস্তার প্রথমেই আমাদের বাড়ি, মানে এই পারে শেষে আমাদের বাড়ি। তো যাই হোক, ওরা কীরকম চলে যাচ্ছে দেখো, হাত ধরাধরি করে ভাই বোনে। তো যাই হোক, আমি এখন কিন্তু এখানে ঘাস কাটতে চলে এসেছি, গরুর ঘাস। তো ঘাস কেটে নিয়ে গরুর দুধ দোয়ানোর আগে আমি কিন্তু ছুটে গিয়ে আজকের বাজারে কি আছে একটু বাজার করে নিয়ে আসবো, তো তার জন্যই তাড়াহুড়ো করছি। তাই যাই হোক, চলো এখন সঙ্গে থাকো। তো ঘাস এখন আমার কাটা শেষ হয়ে এসছে। তো ঘাসগুলো গুছিয়ে নিয়ে বস্তায় ভরে আমি কিন্তু গরুর মুখে ঢেলে দিয়ে চলে যাব বাজারের দিকে। বাজারের দিকে এসে চমকে উঠলাম, দেখলাম কি এখানে একজন ইউটিউবার এসছে। খুবই মনে মনে খুশি হলাম, তাই ভাবলাম একটু দেখে নিই। একজন ইউটিউবার আজকের আমাদের সারা বাজারটা ঘুরে ফিরে ভিডিও বানাচ্ছে। তো ওনার পাশে পাশে মানে ওনারা দু তিনজন এসছে, তো ওনাদের পেছনে পেছনে অনেক বাচ্চারাই কিন্তু ঘোরাফেরা করছে। তো আমি বাড়ি থেকে বেরোনো মাত্রই দেখতে পেলাম। তো তারপর ওনারা যে ক্যামেরা করছে তখন কিন্তু আমি জানতাম না। তো যখন ওনাদের চ্যানেলটার নাম বলল তখনই জানলাম যে ওনারা ইউটিউবে চ্যানেল করে আর এই কারণে ভিডিও বানাতে এসছে। তো আজকে বাজারটা ঘুরে ফিরে ওনারা চ্যানেল করছিল ঠিক, ওনারা ভিডিও বানাচ্ছিল ঠিকই, আর আমিও কিন্তু অতটা জানতাম না, নিজে কিন্তু বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। বাজারে এসে সেরকম ভালো কিছু পেলাম না বলে ফিরেই গেলাম। ভাবলাম কি কাল বিদ্যাপীঠ থেকে নিয়ে আসবে।
বন্ধুরা, এখন পুরো সন্ধেবেলা চলে এসেছি, বাইরে সব কাজ শেষ করেই চলে এসেছি, শুধু গরুটা তুলতে বাকি, আর না হলে সব কাজ শেষ করে চলে এসেছি। আর এখন তো রান্না বান্না করতে হবে, তো এসে পড়েছি। আর এখানে দেখো ছেলে মেয়েরা তো এর আগে বরফ খেয়েছিল ওরা, তো ওদের খুব বকান দিয়েছিলাম সন্ধেবেলা এখন। আর কিরণ তো সারা দিন এখন বৃষ্টি যে পড়ে তো সারা দিন কাদাতে ঘাটতে থাকে, মানে আমি কাজ করবো ও বাইরে বাইরে সেই সুযোগে কাদা ঘাটবে। তো যাই হোক, এখন দেখো ওরা কি করছে।
তো কালকের ওই যে খাস্তা গজার মতো গজাগুলো বানিয়েছিলাম না, ওইগুলো খাচ্ছে। আর এগুলো তো গজা ঠিক নয়, ওই যে খাস্তা, আমরা খাস্তা মিষ্টি খাই না, ওইগুলো টাইপের আমি করেছি। গজা অন্য একদিন করে তোমাদের দেখাবো। আচ্ছা আবার দিয়ে দিচ্ছি তোমাকে, কৌটো থেকে দে তো। এই যে নে, এই যে নে বাবা।
ছেলেকে ওর দিদি দিচ্ছে তো ও খুশি হচ্ছে না, কান্না শুরু করেছে। তো যাই হোক, নিজের হাতে দুটো নিয়ে তারপর খুশি হলো।
দাও দিদিকে একটা দাও, বাবা দিদিকে দিবে, দাঁড়াও বাবা, দিদিকে একটা দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ সবাইকে একটা করে দিয়ে দাও। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, ছেলে মেয়েরা ওইদিকে পড়াশোনা করছে, মানে ছেলে তো একেবারে পণ্ডিত, কত পড়াশোনা করছে তার না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, এইদিকে দেখো দুধ গরম করে নিয়েছি। তো আজকে কিন্তু মাখন তুলবো না, আজকে দুধ দিয়েই সবাই খেয়ে নেবে। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়েছি কি করব, এটাই তো কথা, তাই না? তো একটা কড়াইটা কয়েকদিন ধরে তুলে রেখেছিলাম, তো আজকে বের করে নিয়ে এসেছি। তো আজকের এটাকে কিন্তু এখন আমি মানে ওই ঘি তৈরি করে নেব। তো মাখন থেকে কিভাবে ঘি তৈরি করব, ওই তো বোতলে ঝিকিয়ে মাখনগুলো রেখেছিলাম এতদিন ধরে। এতদিন বলতে এটা আমাদের 3 দিন, 4 দিনের, 5 দিনের মাখন আছে। তো যাই হোক, এই মাখনটা প্রথমে কিন্তু এইভাবে ঠিক মাখিয়ে নেব। তো পুরো তোমাদের মাখিয়ে তারপর দেখাবো। এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণটা কি, এতে তো অনেক সময় যদিও আমি মাখনটা ধুয়ে পরিষ্কার করেই রেখেছিলাম, এতে যদি দুধটা থাকে, ওই যে সাদা সাদা যেটুকু বেরিয়েছে ওইটাতে কিন্তু ঘিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে ওইটা যত ভালো করে পরিষ্কার করে নেবে তোমার ঘিটা অনেক দিন থাকবে আর ওইটা খেতেও খুব টেস্টি হবে। তো এটা ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানোর আগে এই যে জলটা দেখো, যেটা মাখনের ভেতরে ঢুকেছিল, ওটা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে দেখো। তো এইভাবে তোমরা মেখে নেবে। আর যদি তোমরা সরে মাখন করতে চাও তাহলে সরটাকে কিন্তু তোমরা মিক্সিতে কিংবা শিলনোড়ায় এইভাবে ভালো করে পেস্ট করে নেবে। এই যে দেখো বাদবাকি জলগুলো বেরিয়ে যাচ্ছে। তো ভালো করে পেস্ট করে নেবে। পেস্ট করার পর জল দিয়ে এমনই ধুয়ে নেবে, তাহলে মাখনটা যেটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে আর দুধটা ওর সঙ্গে বেরিয়ে যাবে জলের সঙ্গে। তখনই কিন্তু ঘিটা তোমাদের ভালো হবে এবং পারফেক্ট হবে। এটা যেহেতু গরম হয়ে গেছে আমি দিয়ে দিচ্ছি।
তো এইভাবে খুব আস্তে আস্তে তাপ দিয়ে কিন্তু ঘিটাকে তৈরি করতে হবে। আর তোমাদের আজকের আমি দেখাবো কি জানো, যে বোতলে ঝিকিয়ে মাখনটা বের করলে কতটা কম এর মধ্যে থেকে খাঁকা বের হয়। দেখবে একেবারে খুব অল্পই হবে আর অনেকটাই ঘি হবে এইটুকু মাখনে, সেটা তোমরা দেখতে পাবে।
হচ্ছে মাখন থেকে এই যে এই জিনিসগুলো যখন একেবারে চলে যাবে তখন কিন্তু পারফেক্ট ঘি হয়ে যাবে। ঠিক ঘিয়ের কালারটা জাস্ট পুরোটা এরকম চলে আসবে। এই জিনিসগুলো সাদা যে জিনিসগুলো তো ওপরে, তো এইগুলো পুরো পুরো কড়াইটা এই রকম হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, আমি তো তোমাদের বলেইছিলাম, ওই খাকাটা কতটা বেরিয়েছে দেখো, একটুখানি বেরিয়েছে। এই যে দেখো একটুখানি বেরিয়েছে, মানে চা চামচের 2 চামচ বেরিয়েছে। আর এটাতে তো ঘি আছে, আমি ওই ঘিটা পরে রান্না করে নেব, মানে ছাঁকনিতে ছেঁকে। তো যাই হোক, আর এই যে দেখো আমাদের ঘিটা পারফেক্ট ঘি তৈরি করে নিয়েছি। এই ঘিটা তুমি কি মানে তোমরা এক বছর এখন রেখে খুব সুন্দরভাবে খেতে পারবে। আর এই ঘি যদি তোমরা কেউ খালি মুখে খাও তো মানে আর কোনো দিন বাজার থেকে কিনে নিয়ে এসে খাবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।
আসবো নতুন ভিডিওয়, ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।